প্রশান্ত কিশোর খেপেছে, দাবি ছুঁড়ে মেরেছে। দেখুন, প্রশান্ত কিশোর এবারে নির্বাচন নিয়ে একাধিক ভবিষ্যৎবাণী করেছেন। এবার এই কথাগুলো যদি কোনো পাড়ার ধচা পচা খচা যে কেউ অন্য কেউ বলতো, সেখানে খুব একটা পাত্তা দেওয়ার কারণ ছিল না। কিন্তু প্রশান্ত কিশোরের একটা ইতিহাস রয়েছে, ছলে বলে কৌশলে নির্বাচন জেতানোর ইতিহাস রয়েছে, নির্বাচনের সময় পাবলিক কি ভাবছেন সেটা বোঝার এবং বোঝানোর একটা ইতিহাস রয়েছে। আর সব থেকে বড় কথা, এই ঘুঘু অন্য ঘুঘুদের মতো কথায় কথায় কথা বদলান না। একই কথা প্রশান্ত কিশোর শুরু থেকে বলে চলেছেন এবং এই নির্বাচন যখন একদম শেষের মুখে একাধিক ইন্টারভিউ তিনি দিয়েছেন এবং একই কথা তিনি বলছেন এবং বারবার প্রশান্ত কিশোর নিজেও বলছেন যে একই কথা শুনতে বোরিং লাগে, কিন্তু আমি একই কথা বলে যাব, কারণ এটাই হবে। আর দেখুন, নির্বাচনের সময় না পাবলিক নস্ট্রাডামাস চায় যে ঠিক আছে, মরার আগে কি একটু জল পাবো না, আর এত খেটেছি একটু ফল পাবো না, আগে থেকেই আমি সেটা জানতে চাই। প্রশান্ত কিশোর সেইখানে দাঁড়িয়ে ভবিষ্যৎবাণী করছেন, আর তার এই ভবিষ্যৎবাণী নিয়ে তর্কা তর্কি মারামারি শুরু হয়ে গেছে, কারণ নির্বাচনের এইট্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ফলাফল কি হবে সেটা নিয়ে একটা আলাদা লেভেলের উত্তেজনা রয়েছে। আর মারামারি তর্কাতর্কি হচ্ছে তার কারণটা কি? তার কারণ থাপ্পড় সে ডর নেহি লাগতা সাহাব, প্যার সে লাগতা হ্যায়। আর এইখানে তো প্রশান্ত কিশোর প্যার আর থাপ্পড় দুটোর কথাই বলছেন। থাপ্পড় কার গালে পড়বে বলে প্রশান্ত কিশোর বলছেন? ইন্ডিয়া জোট, ইউপিএ জোট, যেটা ইন্ডিয়া জোট হয়েছে সেই জোটের গালে থাপ্পড়ের কথা বলছেন যে তারা হারবেন। আর প্রেম কার গলায়? নরেন্দ্র মোদীজি এবং এনডিএর গলায় প্রেম, কারণ প্রশান্ত কিশোর বলছেন যে তারা জিতবেন। একই কথা তিনি বলছেন, মোদি জিতবেন, মমতা হারবে, ইন্ডিয়া জোট হারবে। তো এই সমস্ত কথাবার্তা যে প্রশান্ত কিশোর বলছেন, সেখানে অনেকেই বেশ তেলে বেগুনে জ্বলে উঠছেন যে তুমি কি করে জানলে, আমরা এত খেটেছি, আমরা ফল পাবো না, আমাদের একটু চান্স নেই, কি করে তুমি এরকম কথা বলছো, তুমি কি সর্বজ্ঞানী নাকি, সব জানো তুমি? তো এই যখন শুরু হয়েছে, একদম শেষ মুহূর্তে দেখা যাচ্ছে প্রশান্ত কিশোর তার তুরুপের শেষ তাসটা কিন্তু চেলে দিয়েছেন এবং তিনি বলছেন, মনে আছে দু হাজার একুশ বলেছিলাম একটা কথা, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে কিন্তু মুখে প্লাস্টার লাগিয়ে দিয়েছিলাম, বলেছিলাম বিজেপি ডাবল ডিজিট ক্রস করবে না ওয়েস্ট বেঙ্গলে, এবং সেটা করেনি। সেই দু হাজার একুশের দিব্যি দিয়ে আমি বলছি দু হাজার চব্বিশে আমি যা বলছি সেটাই হবে, এবং সেটা যদি না হয় তাহলে তোমরা এসে আমার কলার ধরে নেবে। আমি একদম নাকে খত দিতে প্রস্তুত টাইপের বক্তব্য রাখছেন প্রশান্ত কিশোর। তো প্রশান্ত কিশোর এই মুহূর্তে নির্বাচন নিয়ে যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন তার মধ্যে থেকে পাঁচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট, প্রথম কথা প্রশান্ত কিশোর কি বলছেন না, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। কিন্তু এখানে কয়েকটা ব্যাপার আছে। প্রথমত প্রশান্ত কিশোর বলছেন যে এর আগের বার বিজেপি যে কটা আসন পেয়েছিল দু হাজার উনিশে, বিজেপি মোটামুটি সেই কটা আসন ধরে রাখবে বা তার থেকে কিছুটা বেশি আসন তারা পেতে পারে, ট্যালি তারা ইমপ্রুভ করতে পারে, কিন্তু ক্ষমতায় আবার আসবে বিজেপি। কিন্তু এইখানে প্রশান্ত কিশোর বলছেন যে বিজেপির এবারের যে জয় সেটা একদম ফ্ললেস উইন হবে না। এইখানে তিনি একটা ক্রিকেটের উপমা ব্যবহার করে বলছেন যে বিরাট কোহলি যদি দেখা যায় একটা ইনিংসে সেঞ্চুরি করেছেন, দুর্ধর্ষ খেলেছেন, একেবারে ফ্ললেস, কোনো রকম কোনো খুঁত নেই সেখানে, দুর্ধর্ষ একটা ইনিংস। এরপরে আপনি দেখছেন যে বিরাট কোহলি আরেকটা ইনিংসে একশো চল্লিশ রান করেছেন, কিন্তু সেই একশো চল্লিশ রানটা তিনি করতে পেরেছেন কারণ প্রচুর ক্যাচ মিস হয়েছে, ছখানা ক্যাচ মিস হয়েছে, সেই জন্য তিনি একশো চল্লিশ করেছেন। তাহলে আপনি কোনটাকে বেটার বলবেন? ফ্ললেস যে সেঞ্চুরিটা সেটাকেই আপনি প্রায়োরিটি দেবেন, সেটাকেই বেটার বলবেন। তো প্রশান্ত কিশোর বলছেন দু হাজার চোদ্দোয় বিজেপির যে জয় ছিল সেটা ছিল ফ্ললেস উইন, দু হাজার উনিশে মানুষের একটা বিশ্বাসের জায়গা থেকে জয় এসেছিল এবং এই দু হাজার চব্বিশে বিজেপি জিতবে, কিন্তু এটা ফ্ললেস উইন হবে না। বিরোধীরা প্রচুর ক্যাচ মিস করেছে বস, এটা কিন্তু সেই কারণে ফ্ললেস উইন নয়। তার সঙ্গে প্রশান্ত কিশোর বলছেন যে নরেন্দ্র মোদীকে নিয়ে গ্রাউন্ড লেভেলে দেশের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু সেই রকম একটা রাগ বা ক্ষোভ নেই যেখান থেকে মানুষজন একেবারে তাকে বদলে ফেলতে চাইবেন। এবং বিজেপির একটা অসাধারণ স্ট্র্যাটেজির কথা তিনি বলছেন যে একদম শুরু থেকেই বিজেপি চারশোটা আসন চারশো পার চারশো পার করে এমন ন্যারেটিভ সেট করেছে যে তর্কের জায়গাটাই দাঁড়িয়ে গেছে বিজেপি চারশো পাবে না তিনশো পঞ্চাশ পাবে না তিনশো সত্তর পাবে এনডিএ, কিন্তু বিজেপি বা এনডিএ জিতবে না হারবে সেই তরজাটাই নেই, সেই তরজার জায়গাটাই সম্পূর্ণ মুছে দিয়েছে। এবং বিরোধীরাও জোট টোট তৈরি করার পরেও এই ন্যারেটিভটাকে কিন্তু আর ঘোরাতে পারেনি, এটাকে তারা মোটেই কাজে লাগাতে ব্যবহার করতে পারেনি, যে কারণে বিজেপি এবার জিতবে, আবারও বলছেন প্রশান্ত কিশোর। এবার আমরা চলে আসছি দ্বিতীয় পয়েন্টে, দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী। প্রশান্ত কিশোরকে প্রশ্ন করা হচ্ছে যে বিজেপি বা এনডিএ আগের বার যত আসন পেয়েছিল এবারে যদি সেটাই ধরে রাখে বা তার থেকে ইমপ্রুভ করে আরো বেশি আসন পায়, সেটা তারা পাবে কোথা থেকে? প্রশান্ত কিশোর বলছেন ভারতের উত্তর এবং পশ্চিমের যে রাজ্যগুলো যেখান থেকে বিজেপির মেজরিটি আসন আসে সেখানে বিজেপির খুব একটা কোনো মেটেরিয়াল ড্যামেজ হচ্ছে না, অর্থাৎ এই সমস্ত রাজ্যগুলোয় বিজেপির প্রচুর যে জেতা আসন তারা হারাবে এমনটা দেখা যাচ্ছে না, মোটামুটি তারা সবটা ধরে রাখবে। তাহলে বাড়বে কোথা থেকে? প্রশান্ত কিশোর বলছেন পূর্ব এবং দক্ষিণের যে রাজ্যগুলো সেখান থেকে বিজেপির ট্যালি ইমপ্রুভ করবে, সেখান থেকে বিজেপি আসন সংখ্যা বাড়াবে। এর মধ্যে কিন্তু ভারতের পূর্ব দিকের রাজ্য পশ্চিমবঙ্গও পড়ছে। এখান থেকেই আমরা চলে আসছি তৃতীয় ভবিষ্যৎবাণীতে প্রশান্ত কিশোরের, যেখানে পশ্চিমবঙ্গ নিয়ে তিনি যে কথাটা বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন বিজেপি হয়তো দেখা যাবে এবার লোকসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে উঠে এসেছে। প্রশান্ত কিশোরের মুখ থেকে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদের অবশ্যই মনে আছে দু হাজার একুশে আইপ্যাক এবং প্রশান্ত কিশোর কিন্তু পশ্চিমবঙ্গে একদম তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, তাদের জিতিয়েছে। এবং তারপর আমরা দেখেছি প্রশান্ত কিশোর আইপ্যাক ছেড়ে চলে গেছেন, তিনি বিহারে পড়ে রয়েছেন এতদিন ধরে, কিন্তু আইপ্যাক এখনো পশ্চিমবঙ্গে রয়েছে, তৃণমূল কংগ্রেসকে সাহায্য করছে। এবং যা জানা যায় দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আইপ্যাক পশ্চিমবঙ্গে রয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও আইপ্যাক কিন্তু তৃণমূলকে সাহায্য করবে। সেখানে দাঁড়িয়ে প্রশান্ত কিশোর বলছেন বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে উঠে আসবে, তাদের ভোট শেয়ারটাও হয়তো বেড়ে যাবে তৃণমূল কংগ্রেসের থেকে।
Keyword vote share. সত্যিই যদি দেখা যায় যে বিজেপির ভোট শেয়ার বেড়েছে, তাহলে কিন্তু আবার কয়েকটা সম্ভাবনা পশ্চিমবঙ্গের মাটিতে উঠে আসতে পারে, এডুকেটেড গেস। একটা হচ্ছে তৃণমূলের মধ্যে তাহলে কিন্তু আবার একটা ভাঙন দেখা যেতে পারে, আবার লোকজনের ঝাঁপ দিয়ে দিয়ে বিজেপিতে আসার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। দ্বিতীয় কথা, সরকার ভেঙে যাওয়ার বা সরকার পড়ে যাওয়ার একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, সেরকম একটা প্রচেষ্টা দেখা যেতে পারে। এবং এটা যদি নাও হয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, সেক্ষেত্রে কিন্তু একটা সাংঘাতিক লড়াই দেখা যাবে এবং পালাবদলের একটা বড়সড় সম্ভাবনার জায়গা থাকবে। চতুর্থ পয়েন্ট, প্রশান্ত কিশোরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে এইবার বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে কেন্দ্রের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ দেখতে পাওয়া যাবে, প্রশান্ত কিশোর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপের কথা বলছেন। তিনি বলছেন নরেন্দ্র মোদী যদি আবার প্রধানমন্ত্রী হন, বিজেপি সরকার যদি আবার গঠন করে, তাহলে একটা যেটা মেজর চেঞ্জ দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে বিভিন্ন রাজ্যের যে ফিনান্সিয়াল অটোনমি রয়েছে, বিভিন্ন রাজ্যের যে অর্থনৈতিক ক্ষমতা বা অর্থনৈতিক স্বাধীনতা রয়েছে, সেইটাকে কিন্তু কেন্দ্র আরও বেশি করে নিজের হাতে নেওয়ার চেষ্টা করবে, সেখানে একটা রাশ টানার চেষ্টা করবে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্য বিভিন্ন প্রকল্পের খাতে যে খরচ করে, নানা রকম টাকা পয়সা খরচ করার যে প্রভিশনগুলো রয়েছে সেটা কিন্তু কেন্দ্র আরও টেনে ধরতে পারে, সেই কন্ট্রোলটা কেন্দ্র আরও বেশি করে নিজেদের হাতে নিতে পারে। যেমন প্রশান্ত কিশোর বলছেন পেট্রোলিয়ামের ওপরে কিন্তু জিএসটি লাগাতে পারে কেন্দ্রীয় সরকার এবারে ক্ষমতায় এসে, যেটা নিয়ে বহু বছর ধরে অনেক দিন ধরেই কথাবার্তা চলছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এইরকম পরিস্থিতি যদি তৈরি হয় যে কেন্দ্র রাজ্য কতটা খরচ করতে পারবে বা পারবে না, কোন প্রকল্প করবে করবে না, কত টাকা পাবে পাবে না, এটা যদি আরো বেশি করে কন্ট্রোল করে, এটাকে যদি আরো বেশি করে টেনে ধরে, তাহলে সেক্ষেত্রে একটা জিনিস দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে যে যে সমস্ত রাজ্যগুলোয় বিজেপি সরকার রয়েছে সেখানে হয়তো কেন্দ্রের তরফ থেকে প্রেফারেন্স বেশি দেখা যাবে, সেসব জায়গায় টাকা পয়সা বেশি ইজিলি চলে যাচ্ছে, টাকা পয়সার ফ্লোটা বাড়ছে। আর যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই বা কেন্দ্র যাদেরকে পছন্দ করছে না, সেখানে কিন্তু এই ফ্লোটা কমে যেতে পারে, টাকা পয়সা আরও আটকে দেওয়া হতে পারে, বিভিন্ন রাজ্যকে টাকা পয়সার জন্য কিন্তু আদালতেও ছুটতে হতে পারে। এই পরিস্থিতি তৈরি হওয়া মানে হচ্ছে এই যে বিজেপি বারবার বলে ডাবল ইঞ্জিন সরকার, যে রাজ্যে যে সরকার রয়েছে কেন্দ্রীয় সেই সরকার যদি থাকে তবেই তোমার লাভ, না হলে কিন্তু তোমার লস। এই জায়গাটা আরো বেশি করে কিন্তু বিজেপি সরকার মানুষের সামনে রাখার চেষ্টা করবে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। পঞ্চম কথা, তার মানে কি তাহলে এইবারে বিজেপি ক্ষমতায় আসলো চারিদিক বিজেপিময় হয়ে যাবে, ওই one nation one party one leader ওই রকম পরিস্থিতি তৈরি হবে, ডিক্টেটরশিপের পরিস্থিতি তৈরি হবে? প্রশান্ত কিশোর বলছেন আমার মনে হয় না এই পরিস্থিতি তৈরি হবে বলে। ভারত একটা এত বড় দেশ এবং এখানকার গণতন্ত্র এতটাই সুবিশাল যে এখানে বিরোধিতার যে জায়গাটা রয়েছে সেটা মোটেই শেষ হবে না। বরং প্রশান্ত কিশোর বলছেন পাবলিক ডিসেন্ট হয়তো আমরা আরো বেশি করে দেখতে পাবো, মানুষের বিরোধিতা আমরা আরো বেশি করে দেখতে পাবো, বিরোধিতার স্পেস, বিরোধিতার যে জায়গাটা রয়েছে সেটা কোনোভাবেই শেষ হবে না, সরকারের বিরুদ্ধে বিরোধিতা কিন্তু উঠে আসবে।
বিরোধী দলগুলো অপদার্থ হতে পারে, কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে থেকে যে বিরোধিতা উঠে আসে সেইটা মোটেই শেষ হবে না, অতএব গণতন্ত্র শেষ, এই রকম পরিস্থিতি তৈরি হবে বলে প্রশান্ত কিশোর মনে করছেন না। প্রশান্ত কিশোর বলছেন এই ভবিষ্যৎবাণী মিলবেই মিলবে, বিশেষ করে নরেন্দ্র মোদীর আবার প্রধানমন্ত্রী হওয়া, বিজেপির আবার ক্ষমতায় আসা, পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলো থেকে বিজেপির আসন বাড়া, পশ্চিমবঙ্গে বিজেপির ভোট শেয়ার বাড়া, এই জিনিসগুলো মিলবে বলেই প্রশান্ত কিশোর দাবি করছেন এবং বলছেন এটা যদি না মেলে তাহলে আমি তো আছি, তোমরা আবার ক্যামেরার সামনে এসে আমার কলার ধরে নেবে। কিন্তু প্রশান্ত কিশোরের এই বক্তব্য শোনার পরে তো মারপিট শুরু হয়ে গেছে, প্রচুর গালিগালাজ করা তাকে শুরু হয়ে গেছে। সব থেকে বেশি যারা করছেন তারা হচ্ছেন বিরোধীরা, ইন্ডিয়া জোটের মধ্যে যে দলগুলো রয়েছে বা বিরোধী রাজনৈতিক দল যারা রয়েছে তারা। এবার তারা তো করবেই, কারণ প্রশান্ত কিশোর বলছেন যে নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হবেন এবং বিজেপি আবার ক্ষমতায় আসবে, বিরোধী দলগুলো অনেক অপরচুনিটি কাজে লাগাতে পারেনি, তারা বারবার ক্যাচ মিস করেছে, তারা অপদার্থের মতো কাজকর্ম করেছে, অতএব তারা তো রাগ করবেই। দেখুন, আপনি যখনই কারোর বিরোধিতা করবেন, সত্যি মিথ্যে জানার আগেই কিন্তু তারা এসে আপনাকে গালাগালি দিতে শুরু করবেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে বিজেপির সমর্থক যারা রয়েছেন তারাও কিন্তু প্রশান্ত কিশোরকে গালিগালাজ করছেন। কেন? কারণ প্রশান্ত কিশোরের বেশ কিছু কথা তাদের পছন্দ হয়নি। এক হচ্ছে প্রশান্ত কিশোর এই যে বলছেন যে বিজেপি মোটেই চারশো পার করতে পারবে না, তারা আগের থেকে সিট সংখ্যা ইমপ্রুভ করবে বটে, তবে চারশো পার করতে পারবে না, এটা তাদের পছন্দ হয়নি। তারই সঙ্গে প্রশান্ত কিশোর বলছেন বিরোধিতার জায়গা মোটেই শেষ হবে না, বরং পাবলিকের মধ্যে থেকে আরো বিরোধিতা উঠে আসবে। তিনি বলছেন মনে রাখতে হবে দু হাজার চোদ্দ থেকে উনিশের টার্মে কেন্দ্রীয় সরকারকে কিন্তু ওই ল্যান্ড অ্যাকুইজিশন বিলে পিছু হটতে হয়েছিল। দু হাজার উনিশ থেকে চব্বিশের টার্মের মাঝখানে কিন্তু কেন্দ্রীয় সরকারকে কৃষি আইন, কৃষি বিল নিয়ে পিছু হটতে হয়েছিল এবং সাধারণ মানুষের বিরোধিতার ফলে সেগুলো কিন্তু সম্ভব হয়েছিল। অতএব সেই বিরোধিতার জায়গা মোটেই শেষ হবে না, মানুষের মধ্যে থেকে এই বিরোধিতা বারবার উঠে আসবে। তিনি বলছেন আমাদের দেশে এখনো পর্যন্ত বেশিরভাগ মানুষ, ম্যাক্সিমাম মানুষ রয়েছেন যারা দিনে একশো টাকার কম রোজগার করেন, তাদের মধ্যে যে রাগ, যে ক্ষোভ, যে বিরোধিতা রয়েছে সেটা অবশ্যই বেরিয়ে আসবে, সেটাকে কেউ আটকাতে পারবেন না। তো এই সব কথাগুলো অবশ্যই বিজেপির সমর্থক যারা রয়েছেন তাদের পছন্দ হচ্ছে না। অর্থাৎ বিজেপি সমর্থকদের জন্য প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী অনেকটা তাদের কাছে মনে হচ্ছে কাঁটার মুকুটের মতো, আনন্দ, কিন্তু তার মধ্যে অনেকগুলো কিন্তু রয়েছে। এখানে আবার প্রশান্ত কিশোর আরও একটা কথা বলেছেন যে নরেন্দ্র মোদীর যে পার্সোনাল জনপ্রিয়তা সেটাও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমেছে। যাই হোক, প্রশান্ত কিশোর মোদ্দা কথা বলছেন আমি যেগুলো বলছি সেটা হবে, চৌঠা জুন মিলিয়ে নেবেন, আমিও আছি আপনিও আছেন। আপনার কি মনে হয় প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণীগুলো মিলবে? এর মধ্যে কটা মিলবে নাকি একটাও মিলবে না, সবই গোলমেলে ব্যাপার? এটা তো অবশ্যই জানাবেন। আর তারই সঙ্গে আপনিও নিশ্চয়ই এই নির্বাচন ফলো করেছেন, আপনার নিজস্ব অঙ্ক কষেছেন, আপনার কি এরকম কোনো মতামত আছে, এরকম কোনো বক্তব্য আছে যে এটা হবেই হবে, চৌঠা জুন মিলিয়ে নিও? সেরকম যদি কিছু থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করবেন। চৌঠা জুন বাকি সকলের সঙ্গে সঙ্গে কমেন্ট সেকশনে ফিরে এসে আপনিও কিন্তু মিলিয়ে নিতে পারবেন যে সেটা হলো কি হলো না। আজকের পর্ব সম্পর্কে আপনাদের মতামতটাও জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।